আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, বরদাস্ত করতে পারি না। সম্মানিত উপস্থিতি, সেদিন।
সংগ্রামী পাঁচবিবিবাসী, আমাদের শুরাই নিজামের নেতৃত্বে হযরত ওলামায়ে কেরামের রাহবারিতে পাঁচবিবির রাজপথে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের কারণ হল কুখ্যাত সাদিয়ানিদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিরোধিতা করে এদেশের দ্বীন ইসলাম, ইসলামী তাহজিব তামাদ্দুনকে স্ব অবস্থানে রাখবার জন্য এবং তাদের কাণ্ড কারবার কার্যকলাপে দেশ অস্থিতিশীল হয়ে উঠেছে। দেশের সার্বিক পরিস্থিতিকে শান্ত করবার জন্য ইমানি তাকাজা হিসেবে এবং দেশপ্রেমিক হিসেবে আমরা পাঁচবিবির রাজপথে আজকে বিক্ষোভ মিছিল ও শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছি। আপনারা যারা শরীক ছিলেন, প্রশাসনের দায়িত্বশীল ভাইয়েরা, সাংবাদিক রিপোর্টার ভাইয়েরা, সংগ্রামী তৌহিদি জনতা, এজন্য আপনাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে এখানে আমাদের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করলে আপনারা রাজপথে আবার আসবেন, এই আহ্বান ব্যক্ত করে আমরা এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।